সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে ভোর পাঁচটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেই দেখছি কেমন বৃষ্টি শুরু হয়েছে। আর এপাশে দেখো সকাল সকাল প্যান্ডেলের দাদাভাইরা চলে এসে প্যান্ডেলের সরঞ্জাম গুছাতে। তো এই যে ডেকোরেটরের জিনিসগুলো দেখছো, ভোর তিনটে পর্যন্ত ধোয়াধুয়ি করে গুছিয়ে রেখেছি। আর ওনারাই সকালবেলা চলে এসছে সব গুছিয়ে নিয়ে যাবে বলে। আর দেখো সকালবেলা এক ঝম্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়ে গেল। আর একটু বেলা হতে না হতে এবারে এত চড়া রোদ বেরিয়েছে যে গা চিরচির করছে। তো এপাশে দেখো সকালবেলা বাটি বাটিয়ে করে সব খাবার রেডি করা হচ্ছে, পাড়ায় বিলোনো হবে। আসলে নতুন বউয়ের বাপের বাড়ি থেকে এগুলো পাঠিয়েছিল। তারপরে দেখো বরমশাই এখনও ঘুমাচ্ছে। আসলে আমাদের শুতে অনেক রাত হয়েছে, তো এই কারণে উনি এখনও ঘুমিয়ে যাচ্ছে। তো আমিও আর ডাকিনি।
এই তাতাই, তাতাই, এই নিয়ে যা।
আর এদিকে এই যে আগের দিনের আলুর দম নিয়ে এসেছিলাম, তো সেই তরকারিটা ফ্রিজে ছিল, বার করে গরম করলাম। তো ছেলেটা খেয়ে স্কুলে যাবে। আর এই যে একটু ছ্যাঁচড়া ছিল, তো এটা গরম করেছি, বরমশাই আর আমি দুজনে খাবো। আর তারপরে বরযাত্রীতে বাবা ছেলে দুজনে গিয়েছিল, তো ওদের গেঞ্জি প্যান্টগুলো সব ধুয়ে দিয়েছি, কেননা ঘামেতে সামা ধরে যাবে। তারপরে দেখো বরমশাই উঠে ব্রাশ করতে চলে গেছে। আর বিছানাটার অবস্থা দেখো পুরো যেন হাল করে রেখে দিয়েছে। তো আজকের আমাদের একটা আবার জন্মদিন বাড়ি আছে, জানো তো বন্ধুরা। তো ছেলেটা তো কিছুতেই স্কুলে যাবে না, তো ছেলেটাকে বুঝিয়ে আবার ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো এই যে জলের বোতল ভরছে, তো ওর স্কুলে আজকের প্রজেক্ট জমা দেওয়া আছে। তো দুদিন আগে স্কুল খুলেছে, কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠান জন্য যেতে পারেনি। তো আজকের আবার এই জন্মদিন আছে, আমি বললাম ঠিক আছে আমি তোর খাবার নিয়ে আসবো, তুই স্কুলে চলে যা। আর বরমশাই এই যে টিফিন খেতে বসেছে।
দুজনে দুটো আইসক্রিম খেয়ে মাথা ঠান্ডা করে চলে যা। এটা ডিপ ফ্রিজের জিনিস তো একটু নরম মতো হয়েছে না রে?
পুরো গলে গেছে।
ওটা মানে একদম ডিপ ফ্রিজে থাকে
আমি বলে দিলাম তো একদম হাই করতো, হাই তো করনি।
না। বেশি হাই করলে আর যে জিনিসগুলো আছে সেগুলো বরফ জমে যাবে। সাবধানে যাবি।
আসছি।
হ্যাঁ এসো।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে গুছিয়ে তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, জানো তো। আসলে কালকেরে ভোর তিনটে বেজে গেছে তো ঘুমাতে, এই কারণে ডেকোরেটরের কত জিনিস ছিল সেগুলো সব হাতে হাতে সব ধোয়াধুয়ি করে গুছিয়ে রেডি করে রেখে দিতে, তারপরে সকালে ডেকোরেটরের দাদারা এসে ওনারা সব গুছিয়ে গাড়ি করে নিয়ে চলে গেল।
তো ভাঙা মেলার মতো লাগছে, তো ভালো লাগছে না। দুদিন অনুষ্ঠান ছিল আর লোকজনের ভিড় ছিল, তো খুব আনন্দ হচ্ছিল। তো অনুষ্ঠানটা কেটে গেছে, মনটা যেন কি খারাপ লাগছে।
দেখো বন্ধুরা, বাড়িতে কোনো যদি একটা বড় করে অনুষ্ঠান করা হয় তার জন্য কত তোড়জোড়, কত আয়োজন, কত কিছু ভাবনা চিন্তা, কত কেনাকাটা, কত আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করা, সমস্ত কিছু করতে হয়। তো দেখো দু রাতের মধ্যেই সমস্ত আয়োজন সব কিছুই শেষ। তো চলো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন
কিন্তু দুটোর মতো বাজে, আর ছেলেটা আসবে সাড়ে চারটের সময়, তো এই কারণে ওরও দুটো ভাত নিয়ে চলে আসি আর আমরাও দুটো খেয়ে আসি। বরমশাই ওদিকে স্নান করা হয়ে গেছে, তো সে আবার ড্রেস পরে রেডি হয়ে আমাকে সাড়া দিচ্ছে ওপাশে। তো চলো যাই, আর তোমাদেরও নিয়ে যাই। তো দেখো আমরা কোথায় যাচ্ছি জন্মদিনে খেতে।
তো এই যে বেরিয়ে পড়লাম।
বাতাসাগুলো রোদে দিয়েছি কিন্তু পিঁপড়ে আর যায়নি। এই দেখো সব রকম ধরে নিয়ে।
দেখো বন্ধুরা, কতদিন ধরে প্যান্ডেল বানানো চলছিল, তো একদম রাস্তাটা পুরো ফাঁকা করছে। কত সুন্দর লাইটিং, আলো, লোকজনের ভিড় সবসময় ছিল। তো অনুষ্ঠান শেষ, আর কেউ কোথাও নেই, যে যার বাড়িতে কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
সব প্যান্ডেলের জিনিসপত্র গুছানো হয়ে গেছে, ভাঙা মেলার মতো।
তো চলে এলাম বাড়িতে। দেখো এই যে এটা আমার একটা জাঠতো জায়ের বাড়ি, তো তার ছেলের ঘরের মেয়ের জন্মদিন, পাঁচ বছর পূরণ হয়েছে।
হুম, দুটো বাজে এখনো ভিড়।
তো দেখো এরাও গরিব মানুষ, কিন্তু ছোটোখাটো করে একটা জন্মদিনের অনুষ্ঠান পালন করছে। তো দেখো এই যে জায়ের বাড়িতে ঢুকছি, তো বাড়িটা পাকা কিন্তু ছোট। তো আমার ওই জায়ের দুটি ছেলে, মেয়ে নেই। তো দেখো এই যে খেতে বসে গেছি, তো দেখছো কত আত্মীয় স্বজনরা সব খেতে বসেছে। তো গরিব মানুষ নিচে খাওয়াচ্ছে মাটিতে কাপড় পেতে। তো তারপর আর বিকেলে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, আর কদিন রাত জাগা, তারপরে কাজবাড়ি কাজবাড়ি খাওয়া। আর কি বলতো বন্ধুরা, এগুলো সব আমার নিজেরই জাঠতো খুড়তুতো জায়েরা। তো আমি যদি এদের অনুষ্ঠানে না থাকি তখন কিন্তু আমারও ভবিষ্যতে কোনো অনুষ্ঠান হলে ওরা থাকবে না। তো যেহেতু এটা গ্রাম, তো তো পরস্পরকে সাহায্য করতেই হয়। তো বন্ধুরা সন্ধ্যায় আজকের আর রান্নাবান্না করিনি, আর এই যে বাসন্তী পোলাও ছিল তাকে গরম করে নিয়েছি, আর চিলি পনির আছে, আর তার সঙ্গে অল্প কিছু চিকেন আছে। তো এই যে গরম করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো। আর বরমশাই এখন খাবে না, উনি একটু দেরিতে খাবে। তো ছেলেটাকে এই যে খেতে দিয়ে দিয়েছি, আর আমি ওই যে খেতে বসে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো গুড নাইট, টাটা।